সব থেকে উদ্বেগের বিষয়টা আপনাদের সামনে রাখবো, সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় ফেল করছে সারা দেশের 144টি ওষুধ। বেশিরভাগই নামী সংস্থার ওষুধ তারা পরীক্ষায় ফেল করছে। এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে আমার আপনার ওষুধ সেটা নেই তো এই তালিকায়, এই তালিকায় থাকা ওষুধ সেটা ফেল করছে না তো? তালিকায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের 18টি ব্যাচের RL এবং অন্য স্যালাইন কোনো নমুনার স্টেরিলিটি পরীক্ষায় ফেল করছে, কোনোটার নমুনায় মিলেছে ব্যাকটেরিয়া। এ রাজ্যে ফেল দুটি বহুজাতিক সংস্থার দুটি বহুল জনপ্রিয় ব্র্যান্ডের ওষুধ। ফলে উদ্বেগের এই জায়গা থেকে আরো বিস্তারিত সন্দীপ সরকারের কাছ থেকে জানবো। সন্দীপ, 144টা ওষুধ নিঃসন্দেহে অত্যন্ত উদ্বেগের। আমি ইন ডিটেল তোমার থেকে জানতে চাইবো কোন কোন ওষুধ কিভাবে তাদের স্ট্যান্ডার্ডে গুণমানে ফেল করছে।
দেখো, বা যে ওষুধের তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে নামী বহুজাতিক সংস্থার একেবারে বাজার চলতি যে চেনা পরিচিত ব্র্যান্ড, সেই চেনা পরিচিত ব্র্যান্ডের অসংখ্য ওষুধ রয়েছে। সেই ওষুধগুলো বিভিন্ন রাজ্যে তাদের পরীক্ষাতে ডাহা ফেল করেছে। তার মধ্যে যেমন শিশুদের সাধারণ অতি সাধারণ কাফ সিরাপ থেকে শুরু করে জ্বর সর্দি কাশিতে ব্যবহৃত ওষুধ রয়েছে। তার পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য যে ওষুধের ওপর চিকিৎসকেরা একেবারে চোখ বন্ধ করে ভরসা করে থাকেন সেরকম ওষুধ রয়েছে। স্নায়ুর সমস্যার সমাধানে ডাক্তাররা যে ওষুধের ওপর ভরসা করে থাকেন চোখ বন্ধ করে সেই ওষুধ রয়েছে। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, যাদের ওষুধ নিয়ে এই মুহূর্তে গত কয়েকদিন আগে পর্যন্ত তোলপাড় হয়েছিল, যাদের যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন নিয়ে প্রশ্ন উঠেছিল, সেই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন সেই কর্ণাটক, সেই যে কর্ণাটক সরকার ব্যান করেছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে, সেই কর্ণাটকে কিন্তু তাদের সেই রিঙ্গার ল্যাকটেট পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের 16টা নমুনা ফেল করলো, গুয়াহাটিতে ফেল করলো আরো দুটি নমুনা।
এটাই তো দস্তুর। যে কোনো মেডিসিন, সেটা যে কোম্পানিরই তৈরি হোক না কেন, সেটা দেশীয় কোম্পানি হোক আর বিদেশি কোম্পানি হোক, সেই ওষুধ সেটা তার গুণমান হচ্ছে পরীক্ষিত হবে এবং সেই পরীক্ষায় সেই ওষুধ পাস করবে, তবেই সেটাকে বাজারে আনা যায়। এবং তার জন্য কেন্দ্রীয় সরকারের যেমন সেন্ট্রাল ড্রাগ ল্যাবরেটরি আছে, একইভাবে আমাদেরও কিন্তু স্টেট ড্রাগ কন্ট্রোল বা ল্যাবরেটরি হচ্ছে আছে পরীক্ষার গুণমান পাস করার জন্য। এবং এটা কোনোভাবেই সে যে ওষুধই হোক না কেন, সে একটা অম্বলের ওষুধ হতে পারে, একটা প্রেশার বা সুগারের ওষুধ হতে পারে বা ক্যান্সারের ওষুধ হোক না কেন, সেই ওষুধকে পাস করলে তবেই সেটাকে বাজারজাত করা যায়। কিন্তু প্রশ্ন এখানে নয়, এরকম ঘটনা এবং ওষুধের ফেল করা এটা আমরা অতীতেও দেখেছি। কিন্তু প্রশ্ন হলো যে সেই পশ্চিমবঙ্গের যে ওই ওষুধ কোম্পানি যার রিঙ্গার ল্যাকটেট নিয়ে এত বিতর্ক, যার জন্য মেদিনীপুরে আমরা প্রসূতি মৃত্যু ঘটেছে বলে সাম্প্রতিক সময়ে ব্যাপক হইচই এবং বিতর্ক হয়েছিল, সেই রিঙ্গার ল্যাকটেট আমার রাজ্যের পরীক্ষায় ল্যাবরেটরিতে পরীক্ষায় পাশ করলো আর বাইরের রাজ্য বিশেষ করে কর্ণাটক এবং আসামে ফেল করলো, এটা কেন হলো? তার মানে তো এটাই দাঁড়ায় যে মেদিনীপুরে মাতৃমৃত্যুর পরে পোস্টমর্টেম রিপোর্টে একদম ক্যাটাগরিক্যালি বলেছিল ওখানে চিকিৎসা বা অপারেশন সংক্রান্ত কোনো ত্রুটি ছিল না, মায়ের মৃত্যু হয়েছিল সেপটিক শকে। এবং তাই যদি হয় তাহলে এই যে রিপোর্ট এলো ড্রাগ টেস্টের, তাহলে তো তাকেই মান্যতা দেয় যে এই ওষুধগুলোর মধ্যে কোথাও না কোথাও কিছু না কিছু ভেজাল ছিল।